আর কয়েক মাস, 2026 পড়লেই তারপরেই কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। তো এই যে বিধানসভা নির্বাচন আর কয়েক মাস রয়েছে, অথচ বাম কংগ্রেস জোট হবে কি না, বা আইএসএফ থাকবে কি না জোটে, বা আইএসএফকে নিয়ে জোট হবে কি না, এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসছে। কিন্তু বামেরা অধীর চৌধুরী থাকতে যতটা কংগ্রেসের প্রতি আগ্রহী ছিল জোট করতে, এই শুভঙ্কর সরকার কংগ্রেসের সভাপতি হওয়ার পর থেকে সেইটা কিন্তু বামেদের মধ্যে আর সেই আগ্রহ নেই, যে আগ্রহটা অধীর চৌধুরী থাকাকালীন ছিল। মানে অধীরে আগ্রহ, শুভঙ্করের শঙ্কা, জোট করলে ঠকতে হবে না তো, অঙ্ক কষছে আলিমুদ্দিন। মানে জোটের প্রশ্নে এখন সিপিএম ভাবতে চলেছে যে কংগ্রেসের সঙ্গে যদি আমরা জোট করি তাহলে আবার আমাদেরকে ঠকতে হবে না তো। মানে গত কয়েকটা ইলেকশনে যদি আমরা দেখি যে সিপিএম তথা বামেরা কংগ্রেসের সঙ্গে জোট করে বাম বা সিপিএমের ভোট কিন্তু কংগ্রেসের বাক্সে যায়, মানে প্রায় ভোট চলে যায় বামেদের ভোট, কিন্তু কংগ্রেসের ভোট কিন্তু তেমনভাবে বামেদের প্রার্থীর ঝুলিতে আসে না, সেটা কিন্তু তেমনভাবে আসে না, একটা খুব কম সংখ্যার আসে। মানে কংগ্রেস এবং বাম জোটটা যেন কোনো আন্তরিকতা থাকে না। বামেরা সর্বোচ্চ শক্তি দিয়ে রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, তারপরে লোকাল নেতৃত্ব সবাই চেষ্টা করে, মানে যেখানে কংগ্রেসের প্রার্থী আছে তাদেরকে জেতানোর জন্য, যাতে বামেদের ভোটগুলো যায়। কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু সেই জিনিসটা দেখা যায় না। তো অধীর চৌধুরীর সঙ্গে বামেদের একটা যে মতের মিল ছিল, তার উপরে ভরসা ছিল, যার ফলে 21-এ তাদের মধ্যে জোট হয়েছিল। কংগ্রেস এবং সিপিএম জোটবদ্ধ করে লড়াই করেছিল। মোহাম্মদ সেলিম, তারপরে অধীর চৌধুরী একসঙ্গে জোট করে তারা প্রচার করেছিলেন, মানে হাত ধরাধরি করে প্রচার হয়েছিল। কিন্তু শুভঙ্কর সরকার নিয়ে বামেদের একটা যে অ্যালার্জি রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ অধীর চৌধুরী ছিলেন কঠোর তৃণমূল বিরোধী, তার তৃণমূল বিরোধিতা নিয়ে কোনো মানে অবিশ্বাস ছিল না বামেদের। কিন্তু এই শুভঙ্কর সরকার তিনি কিন্তু মানে নরমপন্থী অনেকটাই। তাই শুভঙ্কর সরকারের প্রতি বামেদের মধ্যে একটা কিন্তু মানে ছুতমার্ক রয়েছে। আর যত বিধানসভা ভোটের সময় এগিয়ে আসছে তত কিন্তু দুশ্চিন্তা বাড়ছে সিপিএমের। আর দুশ্চিন্তা একটি প্রশ্ন ঘিরেই যে শেষমেশ জোট যদি হয় কংগ্রেসের সঙ্গে বামেদের, সিপিএম তথা বামেদের, তাহলে আবার ঠকতে হবে না তো। আমরা যদি দেখি রাজ্য বিধানসভা নির্বাচনের আর মাত্র 3 মাস, শাসক দল তৃণমূল এবং অন্যদিকে বিজেপি, তারা একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিয়েছে। কিন্তু বাম কংগ্রেস তাদের মধ্যে জোট হবে কি না, জোট হলে কিভাবে জোট হবে, কোন প্রক্রিয়ায় জোট হবে, মানে এক কথায় এখনও কিন্তু জোটের ব্যাপারে কোনো প্রক্রিয়ায় এগিয়ে চলেনি। একটা টানাপোড়েন চলছে। কংগ্রেসের সভাপতি, রাজ্য প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন এ যাত্রায় জোটে খুব একটা আগ্রহী নন তিনি, মানে তিনি আবার আগ্রহী নন খুব একটা, এরকম ইঙ্গিতও দিয়ে রেখেছেন। 294 আসনে একা লড়ার প্রস্তুতি নিচ্ছে আর কি কংগ্রেস, এরকম বক্তব্য তিনি দিয়ে রেখেছেন। এখন প্রশ্ন হলো, রাজ্যে 294টি আসনে কংগ্রেস এককভাবে লড়াই করার মতো জায়গায় রয়েছে? মুখে বাগ মেরে তো ভাই লাভ নেই। কংগ্রেসের যে শক্তি পশ্চিমবঙ্গে, কটা আসনে জামানত ধরে রাখতে পারবে? এইখানেই কিন্তু বামেদের সন্দেহ যে তারা কি তাহলে জোট না করে কোনোভাবে তৃণমূলের সুবিধা করে দিতে চায়। এইখানেই কিন্তু এই শুভঙ্কর সরকারকে কিন্তু সিপিএম তথা বামেরা ভরসা করতে পারছে না। তবে সিপিএম কোনো প্রকাশ্যে নিয়ে কোনো বক্তব্য বা ইঙ্গিত দেয়নি। বামফ্রন্টের অন্য শরিকরাও কংগ্রেসের প্রতি অ্যালার্জির কথা স্পষ্টভাবে আলিমুদ্দিনকে জানিয়ে দিয়েছে যে কংগ্রেসের ব্যাপারে তাদেরও খুব একটা আগ্রহ নেই। সিপিএমের একটা অংশ এখনও কংগ্রেসের সঙ্গে জোট করতে বা হাত ধরতে আগ্রহী। তবে এই শুভঙ্কর সরকার প্রশ্নে একটা সাবধানী পদক্ষেপ নিতে চাইছে কিন্তু আলিমুদ্দিনের একটা অংশ। মানে একটা সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, একটা অসমর্থিত সূত্র আর কি, যে এই বিষয়টি নিয়ে সম্প্রতি গান্ধী পরিবারের এক সদস্যের সঙ্গে আলোচনাও হয়েছে দিল্লির সিপিএম নেতৃত্বের। সেই আলোচনায় তারা বুঝিয়ে দিয়েছেন, বাংলার কংগ্রেসের নেতৃত্বে শুভঙ্কর থাকলে জোট আদৌ সম্ভব কিনা তা নিয়ে তারা যথেষ্ট সন্দিহান। মানে এই যে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরীকে সরিয়ে যে শুভঙ্কর সরকার আনা হয়েছে, শুভঙ্কর সরকার কিন্তু তৃণমূলের প্রতি অনেকটা সফট, মমতা ব্যানার্জির প্রতি, যার ফলে বামেরা তার ব্যাপারে কিন্তু খুব একটা আগ্রহী নন। তবে সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী তিনি আবার বলেন, জোট নিয়ে এখনো কোনো আলোচনা হয়নি, কংগ্রেস কিভাবে ভোটে লড়বে সেটা ওরাই ঠিক করবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। জোট করা নিয়ে আমাদের সেই অর্থে কোনো আপত্তি নেই। আর এখানে ব্যাপারটা তো ব্যক্তি শুভঙ্কর সরকার নন, জোট হবে কি না সেটা ঠিক করবেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। আর এ নিয়ে শুভঙ্কর সরকারের সঙ্গে যোগাযোগ করেছে সংবাদ মাধ্যমের প্রতিদিন ডিজিটাল। সেখানে তিনি বলেন, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই বাংলার কংগ্রেস পরিচালিত হয়, তবে শীর্ষ নেতৃত্ব কখনোই স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। এই রাজ্যে 294টি আসনে আমাদের সংগঠন মজবুত করার প্রয়োজন ছিল, সেটা আমরা করছি।
আর সাধারণ মানুষও চাইছেন বাংলায় কংগ্রেস একা লড়ুক, মানে তিনি বলতে চাইছেন সাধারণ মানুষও চাইছে একা লড়ুক, আর শুভঙ্কর সরকারের মনোভাব তো রয়েছেই আর কি, যা বোঝা যাচ্ছে। বাকিটা ভবিষ্যতে দেখা যাবে। তবে এটুকু বলতে পারি, বহুত্ববাদে বিশ্বাসী এমন কোনো রাজনৈতিক দলকেই কংগ্রেস অচ্ছুত বলে মনে করে না। এখন এই যে পরিস্থিতি, যেটা শুভঙ্কর সরকার বলছেন যে কর্মীরা চাইছে দলের, যে সাধারণ মানুষ চাইছে 294টি আসনেই কংগ্রেস এককভাবে লড়াই করুক, কর্মীদের মানে মতামতের উপর সিদ্ধান্ত কি সত্যি রাজনৈতিক নেতারা মানে রাজনৈতিক দলগুলো নেয়? শেষমেশ তো দিল্লি যেটা বলবে কংগ্রেস সেটাই করবে। আসলে শুভঙ্কর সরকার বামেদের সঙ্গে জোট না করে তৃণমূলকে কোনো বার্তা দিতে চাইছে না কেন, চাইছে না তো? মানে তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলুন তৃণমূলের প্রতি অনেকটাই সফট, কারণ অধীর চৌধুরী যতটা কঠোর বিরোধী ছিলেন তৃণমূল কংগ্রেসের এবং বামেরা তাকে যতটা ভরসা করতেন, মানে বাম নেতারা ভরসা করতেন, সেটা কিন্তু শুভঙ্কর সরকারকে করেন না। শুভঙ্কর সরকার সভাপতি হওয়ার পর থেকে বামাদের সঙ্গে জোট হবে কিনা তখন থেকে কিন্তু সন্দিহান। কিন্তু অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন, প্রদেশ সভাপতি, তখন কিন্তু একটা জোটের আশা একটা ভালোভাবেই ছিল 2021-এর বিধানসভা নির্বাচনের আগে। আর এই যে শুভঙ্কর সরকার, ইনি মমতা বা তৃণমূলের পন্থী অনেকটাই নরমপন্থী বলে পরিচিত। আর অধীর চৌধুরী ছিলেন একটা চরমপন্থী তৃণমূলের ব্যাপারে, একবার কঠোর। তো রাহুল গান্ধী যখন আর কি বা কংগ্রেস নেতৃত্ব, কেন্দ্রের কংগ্রেস নেতৃত্ব যখনই অধীর চৌধুরীর জায়গায় শুভঙ্কর সরকারকে দায়িত্ব নিয়ে এসেছে প্রদেশ সভাপতি, তখন থেকেই কিন্তু বাম কংগ্রেসের সঙ্গে জোট হবে কি না সেটা নিয়ে কিন্তু একটা সন্দিহান ছিলই। তবে শেষমেশ জোট হবে কি না বলা যাচ্ছে না। তবে জোট না হলে, কোনো দলের সঙ্গে জোট না করে যদি কংগ্রেস এ রাজ্যে লড়াই করে, তাহলে কিন্তু কংগ্রেসের একেবারে অস্তিত্বের সংকট দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।